হ্যালো গাইস, কেমন আছো সবাই? তোমরা আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি কোরিয়ান একটি থ্রিলার অ্যাকশন এবারা সিনেমা সম্পর্কে জানতে যাচ্ছি, যে সিনেমাটির নাম হলো A Man of Reason. তো সিনেমার শুরুতে আমরা হ্যারি নামের একজন লোককে দেখতে পাই যে টানা দশ বছর জেল খেটে আজকে বের হচ্ছে। তবে তাকে কেউ নিতে আসেনি, কিন্তু সে বাইরে আসলে দেখতে পায় তার জন্য একটি গাড়ি রাখা রয়েছে। আর এই গাড়িটা কিন্তু হ্যারির গাড়ি। সে জেলে যাওয়ার আগে এই বিএমডাব্লিউ গাড়িটাই চালাতো। তারপর হ্যারি দেখতে পায় গাড়ির জানালায় একটি ভিজিটিং কার্ডও রাখা রয়েছে, আর কার্ডটা কাইসার নামের একটা লোকের। আর এই কাইসারই হচ্ছে সেই গ্যাংস্টার যার সাথে হ্যারি কাজ করত। তো যাই হোক, হ্যারি তখন বুঝতে পারে তার মানে এই গাড়িটা আমার জন্যই পাঠিয়েছে। কিন্তু তারপর আমরা দেখতে পাই অনেক দূর থেকে হ্যারির উপরেও কিন্তু কাইসারের অন্য লোকেরা নজর রাখছিল। তো এখানে গ্যাংস্টার কাইসার সম্পর্কে আমাদের যেটা বলা হয় সেটা হচ্ছে আজ থেকে দশ বছর পূর্বে ছোট মোটো গ্যাংস্টার ছিল কাইসার, কিন্তু সে বর্তমানে অনেক বড় একজন বিজনেসম্যান প্লাস অনেক বড় একজন সম্মানিত লোক। আর বর্তমানে কাইসারের ডান হাত হচ্ছে কাং, আর সেই ডান হাত কাং কাইসারকে বলে, বস আপনি কি হ্যারির বাইরে আসার জন্য অপেক্ষা করছেন? আসলে এখানে ঘটনাটা হচ্ছে কি, কাং যেহেতু কাইসারের ডান হাত, তো হ্যারি যদি এখানে চলে আসে তাহলে যদি কাংয়ের জায়গাটা নিয়ে নেয়, এর জন্য কাং একটু টেনশনে আছে। তো যাই হোক, কাংয়ের প্রশ্নে কাইসার ওকে উত্তর দেয়, আমি চাই না হ্যারি কখনোই বাইরে আসুক, কারণ দশ বছরে অনেক কিছুই বদলে যায়, কিন্তু মানুষের অভ্যাস কখনো বদলায় না। আমি তো আরো টেনশনে আছি, হ্যারি কি এখনো ঠিক আগের মতোই কিলার মেশিনে আছে? আর তাছাড়া হ্যারি আমার অনেক রহস্য জানে, আর যেহেতু সমাজে আমার একটা রেপুটেশন আছে এখন, তো এর জন্য হ্যারি আমার জন্য একটা চিন্তার বিষয়। তো এর জন্য কাইসার মানে মেন গ্যাংস্টার সে তার ডান হাত কাংকে হ্যারির উপর নজর রাখতে বলে। আর অন্যদিকে আমরা দেখতে পাই শহরের পাশে একটা জমিতে চার্চের কারণে কন্ট্রাকশনের কাজ আটকে রয়েছে। তো তখন মিকি নামের একটা ছেলে করে কি চার্চের ফাদারের কাছে আসে এবং ফাদারকে বলে, আমি যদি গডের উপর বিশ্বাস না রাখি তাহলে আমি কি নরকে যাব? ফাদার বলে, দেখো ব্যাপারটা এরকম না, বিশ্বাস তোমার নিজের উপরই রাখতে হবে, কিন্তু গডের উপরে তুমি যদি বিশ্বাস রাখো তাহলে তুমি পজিটিভ রেজাল্ট পাবে। তুমি শুধু প্রার্থনা করতে থাকো, বিশ্বাস অটোমেটিকলি আস্তে আস্তে আসবে, আর তাহলে মারা যাওয়ার পর তুমি স্বর্গে যাবে। তো যাই হোক, ওই প্রান্তিক তখন ওই মিকিকে বলে, তুমি যদি খালি প্রার্থনা করো কোনো না কোনো দিন বিশ্বাস আসবে এবং মারা যাওয়ার পর তুমি স্বর্গে যাবে। কিন্তু মিকি তখন বলে, এক কাজ করুন ফাদার, আপনিও গডকে স্মরণ করুন, কারণ আপনার স্বর্গে যাওয়ার সময় চলে এসেছে। এ কথা বলে মিকি করে কি ওই ফাদারকে মেরে ফেলে। আর তারপর মিকির গার্লফ্রেন্ড মিনি ওই চার্চে একটি বোম ব্লাস্ট করে পুরো চার্চটাই ধ্বংস করে দেয়। আর এখানে আমরা জানতে পারি মিকির গার্লফ্রেন্ড মিনি বোম বানাতে খুবই এক্সপার্ট। তো যাই হোক, তাদের যেহেতু কাজটা হয়ে গিয়েছে সেটার প্রমাণ হিসাবে মিনি একটি সেলফি তোলে, আর ওই চার্চকে ধ্বংস করে দেওয়ার কাজটা কিন্তু কাঙি তাদের দিয়েছিল, যাতে এখানে কাইসার যে একটা কনস্ট্রাকশন করবে বা বিশাল বড় একটা শপিং মল করবে তার যেন কোনো সমস্যা না হয়। আর আমরা দেখি হ্যারি তার গার্লফ্রেন্ড মিছিলের কথা মনে করে। আসলে দশ বছর আগে মিছিলকে কিছু না জানিয়েই ও জেলে ঢুকে গিয়েছিল।
তো এজন্য মিছিলের ওর উপর অনেক রাগ আছে। বাট তখন হ্যারি মিছিলকে বলে, দেখো আমি আমার জীবনে খারাপ যে প্রভাবটা সেটা তোমার উপর পড়তে দিতে চাইনি, এজন্য আমি তোমাকে কিছুই জানাইনি। কিন্তু এরপর মিছিল করে কি হ্যারিকে নিয়ে একটি বেলে ড্যান্সের কাছে যায় আর তাকে একটা মেয়ের দিকে ইশারা করে বলে, ওই যে ওটা তোমার মেয়ে, ওর নাম হচ্ছে সেলিনা। তো এই কথা শুনে হ্যারি তো পুরো অবাক হয়ে যায়, কারণ হ্যারি জানতোই না ও জেলে যাওয়ার পূর্বে মিশেল প্রেগনেন্ট ছিল। তো যাই হোক, মিশেল এরপর হ্যারিকে বলে, দেখো ও যেহেতু আমাদের ভালোবাসার চিহ্ন ছিল আর আমার ভালোবাসা ছিলে তুমি, তো এজন্য আমি ওকে অ্যাবর্শন করিনি। তবে একা আমার পক্ষে এই বাচ্চাটাকে পালন করা অনেক কষ্টের ছিল এবং এই জীবনে আমি শুধু কষ্টই পেয়েছি, কিন্তু এই মেয়েটার জন্য জাস্ট বেঁচে রয়েছি। এই কথাগুলো শুনে হ্যারির চোখ দিয়ে পানি চলে আসে। আর তারপরে হ্যারি মিছিলকে বলে, দেখো আমি তোমাকে বলতে চেয়েছিলাম না এই মেয়ের ব্যাপারটা, তারপরেও একটা কারণে আমি তোমাকে তোমার মেয়েকে দেখালাম। দেখো তুমি যদি এখনো ভালো মানুষ হওয়ার প্রমিস করো তাহলে আমি তোমাকে আমার মেয়ের মুখ থেকে বাবা ডাক শোনার অনুমতি দেব। তো যাই হোক, তখন ফ্ল্যাশব্যাক আসে দশ বছর আগের, কেন হ্যারি জেলে গিয়েছিল। আসলে কাইসারের বলাতেই মূলত হ্যারি একটা পাবে গিয়ে কাইসারের সবচেয়ে বড় শত্রু জোয়ানকে মেরেছিল, কারণ আন্ডারওয়ার্ল্ডের শত্রুদের মেরে তাদেরই তাদের জায়গা কেড়ে নেওয়া হয়, আর হ্যারির কারণেই কাইসার এই ক্ষমতা বা এই জায়গা পেয়ে গিয়েছিল। তো যাই হোক, এসব কিছু চিন্তা করে হ্যারি করে কি কাইসারের অফিসে আসে, যে দশ বছর তো কাইসারের জন্যই জেল খেটেছে। আবার হ্যারির ব্যাপারে কাং অনেক কিছু শুনেছে যে কিভাবে একাই হ্যারি দশ বিশটাকে পিটিয়ে দেয়। তো কাং যখন জানতে পারে যে হ্যারি কাইসারের সাথে দেখা করতে এসেছে, ও তার সব বডিগার্ডকে অ্যালার্ট করে দেয় এবং নিজেই গিয়ে হ্যারির সাথে দেখা করে। বলে বসের সাথে দেখা করা যাবে না, কিন্তু হ্যারি তো কাংয়ের সাথে দেখা করতে আসেনি, ও সরাসরি কাইসারের সাথে দেখা করতে এসেছে। তো এই বিষয়টা হ্যারি যখন রেগে কাংকে বলে যে তোমার কাইসারকে বলো ও কোথায়, তো বিষয়টা কাইসারের আবার ইগোতে লাগে, কারণ যাই হোক আগে ও গ্যাংস্টার ছিল, কিন্তু এখন সমাজের একজন বড় লেভেলের মানুষ, অন্তত পক্ষে সামনে সামনে। তবে কাইসার করে কি হ্যারিকে খেপায় না, হ্যারির সাথে দেখা করে এবং তারপর কাইসার হ্যারির সামনে নেশা করতে করতে বলে, দেখো আমি আর ছোটখাটো গ্যাংস্টার নই, আমি এখন বিজনেসম্যান হয়ে গিয়েছি, দুই চারটা নেতা পালি, তো আমার এখন দামটা একটু অন্যরকম, বুঝতে পেরেছো? তো এই কথা শুনে হ্যারি বলে, সমস্যা নেই, আমি তোমার সাথে হাত মিলাতে আসিনি, আমি জাস্ট আন্ডারওয়ার্ল্ডের দুনিয়া ছাড়তে এসেছি, যাতে তুমি কিংবা তোমার যে শত্রু তারা যেন আমার পিছন না লাগে। কিন্তু এটা শুনে কাইসারে আবার ইগোতে লাগে। কাইসার বলে, তুমি আমার সাথে কাজ করবে না মানে কি করে খাবে? গুন্ডাগিরি ছাড়া তুমি আর কি করে খেতে পারো, নাকি নিজে নিজেই তুমি আবার গ্যাং তৈরি করতেছো? বাট তখন হ্যারি বলে, দেখো আমি তোমাকে কিছু বলতাম, কিন্তু তুমি এতটাই অজ্ঞান যে আমার কথা বোঝার মতো ক্ষমতাই তোমার নেই। এই কথা শুনে কাইসারের তো আরো ইগোতে লাগে, আর যার জন্য কাইসারের ডান হাত কাং করে কি হ্যারিকে কয়েকটা ঘুষি মারে, মানে বুঝতেই পারছো নিজের জায়গায় কুত্তায়ও বাঘ হয়ে যায়।
বাট হ্যারি তখন কাইসারকে বলে, দেখো আমি রাগী নেই, একটুও রাগী নেই তোমার উপর, কিন্তু আমাদের সম্পর্ক এখানেই শেষ করে দেওয়া উচিত। বাট কাইসার তখন বলে, তুমি কি এইসব কিছু চিন্তা করেই বলছো? বাট হ্যারি তখন বলে, আমি একটা নর্মাল জীবন যাপন করতে চাই। বাট এই কথা শুনে কাইসার বলে, কি তার মানে আমি এবার নর্মাল জীবন কাটাচ্ছি, আমরা কি সমাজের দুর্গন্ধ কি? বাট হ্যারি তাকে কিছুই বলে না। আর সে যখন তারপর চলে যেতে থাকে, কাইসার তখন তাকে একটা টাকায় ভরা ব্যাগ দেয় এবং বলে, এতটুকু তো তোমার প্রাপ্যই ছিল। বাট হ্যারি কোনো টাকা নেয় না। কিন্তু এই যায় কাইসারের সন্দেহ হয় যে হয়তো হ্যারি তার প্রতিপক্ষের সাথে হাত মিলিয়েছে কিংবা নিজে নিজেই একটা গ্যাং তৈরি করছে, আর এই কারণে হ্যারির উপর সবাইকে সে নজর রাখতে বলে। আর এইদিকে আমরা দেখি মিশেল ডাক্তারের সাথে দেখা করে এবং ডাক্তার তাকে বলে, তোমার ব্লাড ক্যান্সার একদম শেষ পর্যায়ে চলে এসেছে আর এখন তোমাকে পরবর্তী চিকিৎসা নিতে হবে। কিন্তু মিশেল তার মেয়েকে নিয়ে অনেক বেশি চিন্তা করে, আর এই কারণে সে মারা যাওয়ার আগে সেলিনাকে তার বাবা মানে হ্যারির কাছে পৌঁছে দিতে চায়। তো যাই হোক, মিশেল জানে সেলিনা তার বাবাকে অনেক মিস করে, আর সেলিনা তো এখনো তার বাবাকেই দেখেনি, আর এই কারণে সেলিনাকে বলে, তোমার বাবার সাথে তোমার দেখা করাবো। বাট সেলিনা তার মাকে বলে, মা আমি তোমার সাথে অনেক বেশি খুশি আছি, আমার বাবার কোনো দরকার নেই। অন্যদিকে আমরা দেখি হ্যারি তার পুরনো বন্ধু জ্যাকবের সাথে দেখা করে, আর জ্যাকব নাকি এখন গুন্ডাগিরি ছেড়ে দিয়ে ছোটখাটো একটা রেস্টুরেন্ট চালাচ্ছে। তো এখানে হ্যারিকে দেখে জ্যাকব তো অনেক খুশি হয়ে যায়। আর এরপর হ্যারি তখন জ্যাকবকে বলে, কাইসারকে তো আমি গুন্ডাগিরি ছাড়ার কথা বলে এসেছি। বাট এই কথা শুনে জ্যাকব বলে, ভুলেও তুমি এই কাজটা করো না, কারণ আমি যখন কাইসারকে গুন্ডাগিরি ছাড়ার কথা বলে এসেছিলাম তখন কাইসার কাংকে বলে আমার পুরো ব্যবসা পুড়িয়ে দিয়েছিল, আমাকে মারার চেষ্টা করেছিল এবং আমার ব্যবসার অনেক লোক মারা গিয়েছিল ওই সময়। তারপর আমি চায়নায় চলে যাই, সেখানে বিয়ে করি এবং সাধারণ মানুষের মতো জীবনযাপন করি। এরপর আবার কোরিয়াতে ফেরত এসে এখন চুপচাপ ব্যবসা করছি, কিন্তু আমার পরিবারের উপর এখন মৃত্যুর ভয় রয়েছে, আমি এখন কাংয়ের নজরে আছি। আর সবচেয়ে সত্য কথা বলতে কি, একটা গ্যাংস্টার কখনোই সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারে না। এমন একটা রাস্তা যে রাস্তাটা হচ্ছে ওয়ান ওয়ে রাস্তা, যেখানে ঢোকার রাস্তা আছে বাট বেরোনোর রাস্তা নেই। বাট হ্যারি তখন জ্যাকবকে বলে, দেখো যাই হোক না কেন তারপরও আমি চেষ্টা করব। কিন্তু জ্যাকব এখানে হ্যারিকে রিকোয়েস্ট করে, তুমি এরপর থেকে আমার সাথে প্লিজ এখানে কখনো দেখা করতে এসো না, কারণ তোমার পেছন পেছন যদি কাংরা আমার খোঁজ পেয়ে যায় আমাকে মেরে ফেলবে। তো হ্যারি তখন সেখান থেকে বেরিয়ে যায়। তবে রাস্তায় কাং তার সামনে আসে এবং কাং তখন হ্যারিকে বলে, দেখলেই তো জ্যাকবকে সাধারণ জীবনযাপন কেমন হয়, তুমি হচ্ছে একটি কিলার মেশিন, তুমি কখনোই নর্মাল মানুষ হতে পারো না, তুমি আমাদের গ্যাংয়ের দলে ফিরে আসো, সেটাই তোমার জন্য সাধারণ জীবন হবে, তোমার জন্য এটাই নর্মাল জীবন হবে। আর নিজের জন্য আলাদা গ্যাং বানানোর চিন্তা তো ভুলেও ভেবো না। বাট তখন হ্যারি তো রাগে না, উল্টো আরো কাংকে বলে, তোমাকে এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ। মানে কাংকে একটি টিটকারিমূলক কথা বলে হ্যারি সেখান থেকে চলে যায়, বুঝতেই পারতেছো।
আর তারপর কাং করে কি রেগে গিয়ে মিকিকে কল করে, মানে ওই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড খুনি আছে না, ওদেরকে অর্ডার করে হ্যারিকে মারার জন্য এবং বলে ওকে মারলে তিন গুণ টাকা পাবি। আর পরের দিন আমরা দেখি মিছিল সেলেনাকে নিয়ে স্কুলে যাওয়ার সময় সেলেনা রাস্তায় হ্যারিকে দেখতে পায় আর সেলেনাকে স্কুলে যেতে বলে। আর মিছিল হ্যারির সাথে দেখা করে জিজ্ঞেস করে তুমি এত কি চিন্তা করতেছো, এত টেনশন কিসের? তো এই কথা বলে মিছিল হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। আর তখন হ্যারি মিছিলকে গাড়িতে বসিয়ে হসপিটালে নিয়ে যেতে থাকে। আর ওই মুহূর্তে রাস্তায় তখন মিকি আর মিছিল মিলে হ্যারির গাড়ির উপর আক্রমণ করে। আর এই যায় এ ম্যান অফ রিজন এই মুভিটির পার্ট ওয়ান শেষ হয়ে যায়। এরপরে কি হবে দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে দাও। আর এই ভিডিওর লাইক টার্গেট এক হাজার, যেটা তোমাদের কাছে কোনো ব্যাপারই না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনটি অন করে দেবে। আর তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, যাতে করে আমরা তোমাকে পরের ভিডিওতে ধন্যবাদ দিতে পারি। এবং এই মুভিটির ফুল মুভি দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলে, ওই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে তুমি মুভি দেখতে পারবে, প্লাস ডাউনলোড করতে পারবে একদম মাল পানি ছাড়া। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, টেক।